The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ আমি তোমাদের প্রফেসর শঙ্কুর ডায়েরির তিন নাম্বার মানে যে পার্ট, সেই পার্টটি নিয়ে আলোচনা করব। এর আগে আমরা দুটি ভিডিও তৈরি করেছিলাম। আমরা দশই জানুয়ারির আগে পর্যন্ত ভিডিও তৈরি করেছিলাম। আজ আমরা দশই জানুয়ারি থেকে ভিডিওটি তৈরি করব। আমি তোমাদের প্রফেসর শঙ্কুর ডায়েরি, অর্থাৎ তোমাদেরকে আমি দেখিয়ে দিই বইটা। আমরা এই বইটি এখন বর্তমানে ভিডিও তৈরি করছি। তো এই বইটি থেকে আমরা ভিডিও তৈরি করছি এবং প্রথম যে অধ্যায়টি বোমযাত্রীর ডাইরি, সেই বোমযাত্রীর ডাইরি থেকে আমরা ভিডিওটি তৈরি করছি। এই বোমযাত্রীর ডায়েরির আজ আমরা তিন নাম্বার পর্ব নিয়ে আলোচনা করব। অনেক লেন্দি এবং বড় তো, তো সেক্ষেত্রে আমি ভেঙে ভেঙে ভিডিও তৈরি করছি। চলো তাহলে দশই জানুয়ারি থেকে আজ আমরা শুরু করছি। দশই জানুয়ারি দুদিন থেকে দেখছি বিধুশেখর মাঝে মাঝে একটা গা গা শব্দ করছে। অর্থাৎ বিধুশেখর অর্থাৎ হচ্ছে এটা লোহার একটি রোবট। সেই লোহার রোবটটি কয়েকদিন ধরেই গা গা শব্দ করছিল। এটা খুবই আশ্চর্য, কারণ বিধুশেখরের তো শব্দ করার কথা নয়। কলকবজার মানুষ কাজ করতে বললে চুপচাপ কাজ করবে, এক নড়াচড়ার যা ঠং ঠং শব্দ, অর্থাৎ লোহা দিয়ে যে আওয়াজটি হবে ঠং ঠং করে, সেই শব্দটি তার করবে। এর বাইরে তো কোনো কথা বলা বা অন্য কোনো সিগন্যাল সেই সমস্ত কিছু করা তো তার উচিত নয়। ও তো আমারই হাতের তৈরি, তাই আমি জানি ওর কতখানি ক্ষমতা। আমি জানি ওর নিজস্ব বুদ্ধি বা চিন্তা শক্তি বলে কিছুই থাকতে পারে না। অর্থাৎ মানুষ যেমন চিন্তা করে সেইভাবে বিধুশেখর কোনো রকম চিন্তা করার কথা নয় তার। কিন্তু বেশ কিছুদিন থেকেই মাঝে মাঝে এর ব্যতিক্রম লক্ষ্য করছি। একদিনের ঘটনা খুব বেশি করে মনে পড়ে। আমি তখন সবে রকেটের পরিকল্পনা করছি, অর্থাৎ রকেট তৈরি করব কিভাবে সেই প্ল্যান আমি সাজাচ্ছিলাম। জিনিসটা যে কোনো সাধারণ ধাতু দিয়ে তৈরি হতে পারে না, সেটা প্রথমেই বুঝেছিলাম। অর্থাৎ যে কোনো সাধারণ ধাতু দিয়ে তো রকেট হতে পারে না। অনেক এক্সপেরিমেন্ট করার পর ব্যাঙের ছাতা, সাপের খোলস আর কচ্ছপের ডিমের খোলা মিশিয়ে একটা কম্পাউন্ড তৈরি করেছি। তো এই সমস্ত জিনিসগুলো দিয়ে একটা মিশ্রণ তৈরি করেছিলেন তিনি, এবং বেশ বুঝতে পারছি যে এবার হয় ট্যান্ট্রাম বোরোপক্সিনেট না হয় অ্যাকুয়াস ভেলোসিলিকা মেশালেই ঠিক জিনিসটা পেয়ে যাব। অর্থাৎ আরো যে দুটি ধাতব পদার্থ সেগুলি যদি ওগুলোর সাথে মিশাই তাহলে আমার রকেট তৈরির যে পদার্থটি দরকার সেটি হয়তো আমাদের তৈরি হয়ে যাবে। প্রথমে ট্যান্ট্রামটাই দেখা যাক ভেবে এক চামচ ঢালতে যাব, এমন সময় ঘরে একটা প্রচন্ড ঘটাং ঘটাং শব্দ আরম্ভ হলো। কিছু একটা আওয়াজ হচ্ছিল সেই সময়। চমকে গিয়ে পিছন ফিরে দেখি বিধুশেখর লোহার মাথাটা ভীষণ করে এপাশ ওপাশ। আমরা এরকম এরকম করলে সাধারণত কি হয়, আমরা না বলে থাকি, এরকম এরকম হচ্ছিল। খুব জোর দিয়ে বারণ করতে গেলে মানুষ যেভাবে মাথা নাড়ে ঠিক সেরকম।
কি হয়েছে দেখতে যাব মনে করে ট্যান্টামটা যেই হাত থেকে নামিয়েছি অমনি মাথা নাড়ানো থেমে গেল। অর্থাৎ সেই যে জিনিসটি যেটি দিয়ে আমি মেশাতে চেয়েছিলাম, অর্থাৎ প্রফেসর শঙ্কু মেশাতে চেয়েছিল, সেটি যখন হাত থেকে নামিয়ে দিল সেই সময়টিতেই মাথা নাড়ানো বন্ধ করে দিল বিধুশেখর। কাছে গিয়ে দেখি কোনো গোলমাল নেই, কলকবজা তেল টেল সবই ঠিক আছে। টেবিলে ফিরে এসে আবার যে ট্যান্টামটা হাতে নিয়েছি অমনি আবার ঘটাং ঘটাং। অর্থাৎ সে কিছু বলতে চাইছিল প্রফেসরকে। এ তো ভারী বিপদ, বিধুশেখর কি সত্যি বারণ করছে নাকি? এবার ভেলোসিলিকাটা হাতে নিলাম, নিতেই আবার সেই শব্দ, কিন্তু এবার মাথা নড়ছে উপর নিচে, এইভাবে এইভাবে মাথা উপর নিচে, ঠিক যেমন করে মানুষ হ্যাঁ বলে। শেষ পর্যন্ত ভেলোসিলিকা মিশিয়েই ধাতুটা তৈরি হলো। পরে ট্রান্টামটা দিয়েও পরীক্ষা করে দেখেছিলাম, না দিলেই করলেই ভালো ছিল। সেই চোখ ধাঁধানো সবুজ আলো আর বিস্ফোরণের বিকট শব্দ কোনোদিনও ভুলবো না। অর্থাৎ সেই ধাতুটি ওগুলোর সাথে মেশালে একটা বিস্ফোরণ তৈরি হয়েছিল, সেটা বিধুশেখর আগে থেকেই বুঝতে পেরেছিল বা জানতে পেরেছিল, তাই বিধুশেখর না করেছিল। এগারোই জানুয়ারি আজ বিধুশেখরের কলকবজা খুলে ওকে ভালো করে পরীক্ষা করেও ওর আওয়াজ করার কোনো কারণ খুঁজে পেলাম না। অর্থাৎ বিধুশেখর কেন এমন করছিল সেটি পরীক্ষা করার জন্য তাকে খুলেছিল, কিন্তু কোনো রকম কোনো খারাপ বা যন্ত্রে কোনো গাফিলতি তিনি খুঁজে পাননি। তবে এও ভেবে দেখলাম যে এতে আশ্চর্য হওয়ার কিছু নেই। আমি আগেও এরকম অনেক দেখেছি যে আমার বৈজ্ঞানিক বিদ্যাবুদ্ধি দিয়ে আমি যে জিনিস তৈরি করি, অর্থাৎ প্রফেসর শঙ্কু যে জিনিস তৈরি করেন সেগুলি অনেক সময় আমার হিসাবেরও বেশি কাজ করে। মানে তিনি যতটুকু আশা করেন তার থেকে বেশি সেই জিনিসগুলি কাজ করে থাকে। তাতে এক এক সময় মনে হয়েছে যে হয়তোবা কোনো অদৃশ্য শক্তি আমার অজ্ঞাতে আমার উপর খোদগারি করছে, মানে আমার উপর কোনো মন্ত্রকাঠি চালাচ্ছে। কিন্তু সত্যিই কি তাই? বরঞ্চ আমার মনে হয় যে আমার ক্ষমতার দৌড় যে ঠিক কতখানি তা হয়তো আমি নিজেই বুঝতে পারি না। খুব বড় বড় বৈজ্ঞানিকদের শুনেছি এরকম হয়, অর্থাৎ আমি কতটুকু করতে পারি, আমার কতটুকু দৌড়, আমি সেটাই হয়তো বা জানি না। বড় বড় বিজ্ঞানীদের ক্ষেত্রে এই ধরনের ভুল হয়ে থাকে। আর একটা কথা আমার প্রায় মনে পড়ে, সেটা হচ্ছে বাইরের কোনো জগতের প্রতি আমার যেন একটা টান আছে, মানে পৃথিবীর বাইরে অন্য কোনো জগতের প্রতি বিজ্ঞানীর একটা টান রয়েছে। এই টানটা লিখে বোঝানো শক্ত। মাধ্যাকর্ষণের ঠিক উল্টো যদি কোনো শক্তি কল্পনা করা যায় তাহলে এটার একটা আন্দাজ পাওয়া যাবে, অর্থাৎ মাধ্যাকর্ষণ শক্তি আমাদের পৃথিবীর দিকে টেনে রাখে, আর বিজ্ঞানীর মাধ্যাকর্ষণ শক্তির ঠিক বিপরীত একটা উল্টো টান তিনি লক্ষ্য করেছিলেন, যার ফলে তিনি সবসময় পৃথিবী ছেড়ে বাইরের দিকে বেশি ধাবমান হবার ইচ্ছা প্রকাশ করেছিলেন। মনে হয় যেন পৃথিবীর প্রভাব ছাড়িয়ে যদি কিছু দূর উপরে উঠতে পারি তাহলেই এই টানটা আপনা থেকেই আমাকে অন্য কোনো গ্রহে নিয়ে গিয়ে ফেলবে, অর্থাৎ এই টানটা আমাকে অন্য কোনো গ্রহে একদিন না একদিন নিয়ে যাবে, এটাও তিনি বুঝতে পেরেছিলেন। এ টানটা যে চিরকাল ছিল তা নয়, একটা বিশেষ দিন থেকে আমি এটা অনুভব করে আসছি। সেই দিনটার কথা আজও বেশ মনে আছে। মানে ছোটবেলা থেকেই যে এই টানটা ছিল তা নয়, একটা এমন একটা ঘটনা ঘটেছিল যে ঘটনাটির পর থেকে এই টানটা তিনি বেশি করে অনুভব করেছিলেন। কি সেই ঘটনাটা চলো দেখি। বারো বছর আগে আশ্বিন মাস, আমি আমার বাগানে একটা আরাম কেদারায় শুয়ে শরৎকালের মৃদু মৃদু বাতাস উপভোগ করছি। অর্থাৎ শরৎকালে যে মৃদু বাতাস বয় সেই বাতাস তিনি উপভোগ করছিলেন বারান্দায় বসে। আশ্বিন কার্তিক মাসটা আমি রোজ রাত্রে খাবারের পর তিন ঘন্টা এভাবেই শুয়ে থাকি, কারণ এই দুটো মাসে উল্কাপাত হয় সবচেয়ে বেশি। উল্কাপাত দেখবে তোমরা আকাশের দিকে রাত্রিবেলা তাকিয়ে থাকবে, দেখবে একটা তারা হঠাৎ করে দৌড়ে চলে গেল এক জায়গা থেকে অন্য জায়গা, সেটা উল্কাপাত। এবং এই উল্কাপাতটা আশ্বিন কার্তিক মাসে অনেক বেশি হয়ে থাকে। এক ঘন্টায় অন্তত আট দশটা উল্কা রোজই দেখা যায়, অর্থাৎ রাত্রিবেলা এক ঘন্টায় আট দশটা উল্কাপাত হামেশায় দেখা যায় এই মাসগুলিতে। আমার দেখতে ভারী ভালো লাগে। সেদিন কতক্ষণ শুয়েছিলাম খেয়াল নেই, হঠাৎ একটা উল্কা দেখলাম যেন একটু অন্যরকম। সেটা ক্রমশ বড় হচ্ছে এবং মনে হলো যেন আমার দিকে আসছে। আমি এক দৃষ্টি চেয়ে রইলাম, মানে উল্কাপাতটি আকাশের এক কোণা থেকে আরেক কোণায় যাচ্ছে না, সেই উল্কাপাতটি যেন প্রফেসরের দিকে ধেয়ে আসছিল। উল্কাটা ক্রমে ক্রমে কাছে এসে আবার বাগানের পশ্চিম দিকের গোলাঞ্চ গাছটার পাশে থেমে একটা প্রকাণ্ড জোনাকির মতো জ্বলতে লাগলো। উল্কাটা ধীরে ধীরে আসলো তার বাগানের পশ্চিম দিকে একটা গোলাঞ্চ গাছ ছিল, সেই গোলাঞ্চ গাছের কাছে এসে উল্কাটা থেমে গেল। সে এক আশ্চর্য দৃশ্য। আমি উল্কাটাকে ভালো করে দেখবো বলে চেয়ারে উঠে যেতেই আমার ঘুমটা ভেঙে গেল। অর্থাৎ তিনি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছিলেন সেগুলি। এটাকে স্বপ্ন বলে বিশ্বাস করতাম, কিন্তু দুটো কারণে খটকা রয়ে গেল। একটা হলো সেই আকর্ষণ, যেটার বশে আমি পরের দিন থেকেই রকেট নিয়ে ভাবতে শুরু করি, অর্থাৎ রকেট বানানোর পরিকল্পনা তিনি শুরু করেন। আরেকটা হলো সেই গোলাঞ্চ গাছ। সেই দিন থেকেই গাছটাতে গোলাঞ্চের বদলে একটা নতুন রকমের ফুল হচ্ছে। আগে গোলাঞ্চ ফুল হতো, এখন নতুন একটা ফুল হচ্ছিল সেই গাছটিতে। এরকম ফুল কেউ কোথাও দেখেছে কিনা জানি না। আঙ্গুলের মতো পাঁচটা করে ঝোলা ঝোলা পাপড়ি, মানে এইভাবে পাঁচটা পাপড়ি ঝোলা। দিনের বেলায় কুচকুচে কালো, কালো রঙের ফুল সাধারণত দেখা যায় না, সেই কালো রঙের কুচকুচে কালো ফুল কিন্তু রাত হলেই ফসফরাসের মতো জ্বলতে থাকে। রাত্রি হলেই সেই উজ্জ্বলতা যেন বাড়তে থাকে। দেখবে তোমরা ট্রাফিকের যে ড্রেসগুলো হয় বা রাত্রে যে সিগন্যালগুলো থাকে সেগুলো দেখবে যেমন জল জল করে, সেই ধরনের ফসফরাসের মতো জ্বলতে থাকে সেই ফুলটি। আর যখন হাওয়ায় দোলে ঠিক মনে হচ্ছে যেন হাতছানি দিয়ে ডাকছে, মানে এভাবে এভাবে যেন হাতছানি দিয়ে ডাকছিল। বারোই জানুয়ারি কাল ভোর পাঁচটায় মঙ্গল যাত্রা। আজ প্রহ্লাদকে ল্যাবরেটরিতে ডেকে এনে ওর পোশাক আর হেলমেটটা পরিয়ে দেখলাম। অর্থাৎ কালকে ভোর পাঁচটায় মঙ্গলের উদ্দেশ্যে তারা রওনা হবে। প্রহ্লাদের জন্য যে ড্রেসটা তৈরি করেছিলেন সেই ড্রেসটা তাকে একবার ট্রায়াল দিয়ে নিলেন তিনি। ও তো হেসেই অস্থির। সত্যি কথা বলতে কি, আমার ওর চেহারা আর হাব ভাব দেখে হাসি পাচ্ছিল। মানে প্রহ্লাদ তো কখনো সেই ধরনের ড্রেস পরেনি, সেই ড্রেসটি তাকে পরতে দেখে বিজ্ঞানীরও একটু হাসি পাচ্ছিল। এমন সময় একটা ঠং ঠং ঘং ঘং শব্দ শুনে দেখি বিধুশেখর তার লোহার চেয়ারটায় বসে বসে দুলছে আর গলা দিয়ে একটা নতুন শব্দ করছে। এই শব্দের মানে একটাই হতে পারে, বিধুশেখরও প্রহ্লাদকে দেখে হাসছিল, বিধুশেখরও হাসি পাচ্ছিল প্রহ্লাদের সেই ড্রেসটি দেখে। নিউটন হেলমেটটা পরানোর সময় একটু আপত্তি করেছিল, একটা বিড়ালকে তুমি হেলমেট পরাচ্ছ, সে তো পরতে চাবেই না। সে একটু আপত্তি করেছিল বই কি। এখন দেখছি বেশ চুপচাপ আছে, আর মাঝে মাঝে জিভ বার করে হেলমেটের কাঁচটা চেটে চেটে দেখছে। মানে হেলমেটের যে সামনে যে কাঁচটা থাকে সেই কাঁচটা জিভ দিয়ে নিউটন চাটছিল। একুশে জানুয়ারি, আমরা সাত দিন হলো পৃথিবী ছেড়েছি। দেখো, এর আগে বলেছিলাম আমরা কাল ভোরবেলা যাত্রা শুরু, এখন আমরা দেখতে পাচ্ছি পাঁচ দিন হলো তারা পৃথিবী ছেড়ে ওপরে চলছে। এবার যাত্রায় কোনো বাধা পড়েনি, ঘড়ির কাঁটায় কাঁটায় রওনা হয়েছি। এর আগের বার ঘড়িটিতে দম দেওয়ার কারণে একটু গোলমাল হয়েছিল, কিন্তু এবার কোনো ধরনের গোলমাল হয়নি। যাত্রী এবং মালপত্র নিয়ে ওজন হলো পনেরো মণ বত্রিশে তিন ছটা। বেশি ওজন নয়, এটুকু ওজন দরকার। মানে রকেট একেবারে ফাঁকা নিয়ে গেলেও হয় না, খাবার দাবার ইত্যাদি বিভিন্ন কিছু থাকে, তো এটুকু ওজন হবেই। পাঁচ বছরের মতো রসদ আছে সঙ্গে, অর্থাৎ পাঁচ বছরের খাবার দাবার সাথে নিয়ে নিয়েছিল। নিউটনের এক একটা ফিস পিলে সাত দিন খাওয়া হয়ে যায়, মানে একটা করে ট্যাবলেট খাইয়ে দিবে, সাত দিন নিউটন আর কিছুই খাবে না। আমার আর প্রহ্লাদের জন্য বটফলের রস থেকে যে বড়িটা তৈরি করেছিলাম, বটিক ইন্ডিকা সেটির নাম ছিল, বটফলের রস থেকে তৈরি করেছিলেন তিনি, কেবলমাত্র সেইটাই নিয়েছি। বটিক ইন্ডিকার একটা হোমিওপ্যাথিক বড়ি, তোমরা হোমিওপ্যাথিক ছোট ছোট ট্যাবলেট গুলো খেয়েছো না, গোল গোল মিষ্টি মিষ্টি যে খেতে, সেই ধরনের যে বড়িগুলো খেলেই পুরো চব্বিশ ঘন্টার জন্য খিদে এবং তেষ্টা, জল তেষ্টা সব মিটে যায়। একটা করে ছোট্ট গুলি, আর চব্বিশ ঘন্টা কিছুই খেতে হবে না। এক মন বড়ি সঙ্গে আছে। এক মন মানে কতগুলো তোমরা নিজেও বুঝতে পারছো, এক মন চল্লিশ কেজি। চল্লিশ কেজি যদি ওই ছোট ছোট হোমিওপ্যাথির গুলি নেওয়া হয় তাহলে কতগুলা গুলি হতে পারে একটু আইডিয়া করে দেখো। পাঁচ বছর তো এমনিই যাবে। নিউটনের এত ছোট জায়গায় বেশিক্ষণ বন্ধ থেকে অভ্যাস নেই, তাই বোধ হয় প্রথম কদিন একটু ছটফট করছিল। বেড়াল কুকুর এগুলো তো একটু চঞ্চল প্রকৃতির, এগুলো এক জায়গায় স্থির থাকে না, তাই প্রথম অবস্থায় নিউটন একটু ছটফট করছিল। কাল থেকে দেখছি আমার টেবিলের উপর বসে ঘন্টার পর ঘন্টা বাইরের দৃশ্য দেখছে, অর্থাৎ রকেটের যে জানলাগুলো হয় সেগুলো দিয়ে নিউটন বাইরের দৃশ্য দেখছিল। কুচকুচে কালো আকাশ, তার মধ্যে অগণিত জ্বলন্ত গ্রহ নক্ষত্র।
নিউটন দেখে আর মাঝে মাঝে আস্তে আস্তে লেজের ডগাটা নড়ে। ওর কাছে বোধহয় ওগুলোকে অসংখ্য বিড়ালের চোখের মতো মনে হয়। ছোট ছোট যে জ্বলন্ত নক্ষত্রগুলো ছিল সেগুলোকে বিড়ালের চোখের মতো মনে হচ্ছিল নিউটনের কাছে। বিধুশেখরের কোনো কাজকর্ম নেই, চুপচাপ বসে থাকে। লোহার রোবট কি করবে, তাই কোনো কাজকর্ম তার নেই। ওর মন বা অনুভূতি বলে যদি কিছু থাকেও সেটা ওর গোল গোল বলের মতো নিষ্পলক কাচের চোখ দেখে বোঝার উপায় নেই। যদিও বা সে কিছু বোঝার বা বলার চেষ্টা করে থাকে, তাকে দেখে বোঝার উপায় নেই। প্রহ্লাদকে দেখছি বাইরের দৃশ্য সম্পর্কে কোনো কৌতূহল নেই। প্রহ্লাদ এ সমস্ত কিছু নিয়ে কোনো চিন্তাই করে না, সে বসে বসে কেবল রামায়ণ পড়ে। ভাগ্যে বাংলাটা শিখেছিল আমার কাছে, অর্থাৎ প্রহ্লাদ বাংলা শিখেছিল বলেই সে বসে বসে রামায়ণ পড়ছিল। আর এই পর্যন্তই, অর্থাৎ পঁচিশে জানুয়ারির আগে পর্যন্তই এই পর্বে আমরা আলোচনা করছি। দেখো খুব ছোট্ট ছোট্ট করে ভিডিও তৈরি করছি, দশ মিনিট বারো মিনিট করে প্রত্যেকটা ভিডিও হচ্ছে। এইটুকু তোমরা মন দিয়ে দেখবে, অল্প অল্প করে পড়াচ্ছি, জিনিসটা শুনতেও ভালো লাগবে, ভিডিওগুলো ছোট ছোট হচ্ছে, তোমাদেরও একটু ধরো বেশি বড় হয়ে গেলে না একটা তোমার বেশিক্ষণ বোর হয়ে যাবে, তো ছোট ছোট করে করাচ্ছি, এতে তোমার এনার্জিটাও থাকবে। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার আমি এর পরের অধ্যায়ে মানে এর পরের যে ভিডিওটি তৈরি করব সেখানে আবার এই নেক্সট থেকে আমরা শুরু করব। আজ তাহলে এটুকুই।